নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary Art and Vlogs নতুন আর একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। সকালবেলা সকালবেলা ঘুম থেকে উঠে সকালের কাজ সেরে মুনের জন্য টিফিন বানিয়ে চা বিস্কুট খেয়ে চলে গিয়েছিলাম মুনের স্কুলে। এবার চলে এসেছি বাসায়।
বাসায় এসে একটু হালকা নাস্তা তৈরি করছি। আজকে বানাচ্ছি গোলা রুটি। আসলে গ্যাসের যে লো হিট, তাতে গোলা রুটি ছাড়া অন্য কিছু বানানো যাবে না, এজন্যই গোলা রুটি বানিয়ে নিলাম। আর সাথে একটু চা বানিয়ে নিব। আজকে সকালের নাস্তায় এই গোলা রুটি আর চাই থাকবে। তারপর দুপুরের জন্য রান্নাবান্না সব কিছু আসলে রেডি করে নেব। যে গ্যাসের তাপ, তাতে রান্না করা যাবে না। সব কিছু রেডি করে তারপর স্নান করে জামা কাপড়গুলো শুকাতে দিয়ে আসবো। এরপর দুপুরের জন্য রান্নাটা করব। তো অনেক কষ্টে এই রুটিগুলো আসলে বানালাম। আর ফুটানো জল, সকালবেলা জল ফুটিয়ে রেখে গিয়েছিলাম, সেই ফুটানো জল দিয়ে একটু চা বানিয়ে নিব।
আসলে গ্যাসের যে তাপ, তাতে চা বানানো আসলে যাবে না। সকালবেলা জল ফুটিয়ে রেখেছিলাম, সেই ফুটানো জল দিয়ে একটু চা বানিয়ে নিচ্ছি। রুটিগুলো ভেজে তারপর চা দিয়ে চা বানিয়ে চা দিয়ে খেয়ে নেব। সকালের নাস্তাটা খেয়ে তারপর স্নান করে জামা কাপড়গুলো ধুয়ে শুকাতে দিব। এরপর রান্নাটা করব। রান্না করতে করতে গ্যাস চলে আসবে। এবার স্নান করে জামা কাপড়ও শুকাতে দিয়ে চলে এসেছি রান্না করতে। আজকে রান্না করব ইলিশ মাছ আর লতি। মুনের স্কুল থেকে ফেরার সময় লতি নিয়ে এসেছিলাম। লতি এখন নব্বই টাকা কেজি। আসলে সব জিনিসের দাম এতটা বেশি, বুঝতে পারছি না যে আসলে বাজারে কোন জিনিসের দামটা একটু কম পাওয়া যাবে। তবে লাউ কিনতে গিয়েছি, লাউ একটা সত্তর টাকা, আশি টাকা চেয়েছে সত্তর টাকা। এভাবে সব জিনিসের দামই আকাশ ছোঁয়া। আগে মনে হতো সবজির দাম একটু কম, মাছ মাংসের দামটাই বেশি, তবে এখন সবজির দাম এতটাই বেড়ে গিয়েছে। যদিও শীতের দিন অনেক সবজি পাওয়া যায়, এরপরও শীতের সবজিগুলোরও অনেক দাম। এবার ফুলকপি তো পঞ্চাশ টাকা আর তিরিশ টাকার কমে কিনতেই পারিনি। যে ফুলকপি পনেরো বিশ টাকায়ও গতবার কিনেছিলাম। এবার দুই পিস মাছ, ইলিশ মাছ আমি ভেজে একটু তেলও রেখে দেব। তারপর বাকি মাছগুলো ভেজে হালকা ভেজে রান্নাটা করব।
আসলে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কথা বলতেও কষ্ট হচ্ছে, যার জন্য কথা বলতে গেলে গলায় আটকে যাচ্ছে আর মুখেও কোনো রুচি নেই, খেতেও পারছি না। এই লতিটা রান্না করে লতি দিয়ে একটু ভাত খাবো। আর ওদের জন্য দুই পিস মাছ ভেজে রেখে দিলাম, আর তিন পিস মাছ রান্না করব। ইলিশ মাছ সবসময় বেশিরভাগ সময় না ভেজেই রান্না করি, তবে মাছগুলো ছোট ছোট, যার জন্য একটু ভেজে রান্না করলে কাঁটাটা মনে হয় মুখে কম বাজবে, এজন্য একটু ভেজে তারপর রান্নাটা করছি। আর লতিটাও বসিয়ে দিয়েছি পাশের চুলায়। এখন গ্যাস আসতে শুরু করেছে, একটু একটু করে গ্যাসের তাপ বাড়ছে। লতি আমার খুবই পছন্দের, একটু ঝাল ঝাল করে লতি রান্না করলে এই লতি দিয়ে আসলে ভাত খাওয়া যায়। লতিতে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর পেঁয়াজ রসুন, ওগুলো ভেজে তারপর লতিটা দিয়ে দিয়েছি। এবার সামান্য মশলাপাতি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার কষিয়ে কষিয়ে লতিটা রান্না করব। আমার পছন্দের খাবারের তালিকায় লতিটা আসলে আগে ছিল না, তবে এখন লতি খেতে আমার খুব ভালো লাগে। বেগুন ভাজা, লতি, তারপর ছোট মাছের চচ্চড়ি, এগুলো আসলে খুব ভালো লাগে। তবে সব সময় ছোট মাছ আনাও হয় না, কাটাও হয় না, যার জন্য খাওয়া হয় না। এবার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, মাছের ঝোলটা রান্না করব। মাছটা ছোট হলেও খেতে টেস্ট ছিল আর ঝোলটা অনেক ভালো হয়েছিল। আসলে আমার পছন্দের তালিকায় ইলিশ মাছ ভাজাও আছে, তবে এত কাটার জন্য এখন আর খেতে ভালো লাগে না। আগের মাছগুলো ছিল অনেক তেল আর কাটাও মনে হতো একটু কম থাকতো, তবে ইদানিং মাছের মধ্যে প্রচুর কাটা, যার জন্য আসলে খেতে ভালো লাগে না। এবার আলু দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে মাছের ঝোলটা বসিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার লতিতে একটু জল দিয়ে দিয়েছি, জলটা দিয়ে ভালো মতো কষিয়ে নেব। আসলে লতিগুলো একটু মোটা মোটা, এজন্য সিদ্ধ হতে একটু সময় লাগবে, তবে খেতে দারুণ হয়েছিল। আমি যেহেতু খাওয়ার পরই ভয়েসটা দিচ্ছিলাম, লতি দিয়ে আজকে সুন্দর করে অনেক ভাত খেয়েছি। ঠান্ডায় মুখে মোটেও রুচি নেই, তারপরও লতি দিয়ে ভাত খেতে ভালো লেগেছে। এবার মাছগুলো, ভাজা মাছগুলো দিয়ে দিলাম, নেড়ে চেড়ে এবার ঝোলটাও দিয়ে দিব।
ঝোলের জন্য জলটাও দিয়ে দিলাম। আজকে আর অন্য কিছু রান্না করব না, ইলিশ মাছের ঝোল, ইলিশ মাছ ভাজি আর লতি। তবে যদি ভালো লাগে রাত্রে অন্য কিছু রান্না করে নেব বা ভর্তা করে নেব। আর ছোট হলেও মাছের মধ্যে ডিম হয়েছে। আর মাছের ডিমটাও খেতে ভালো লাগে, যে কোনো মাছের ডিমই হোক ভালো লাগে। তবে ইলিশ মাছের ডিমটা বের করিনি, অন্যান্য মাছের ডিম হলে বের করে একটু বড়া বানাতাম। এবার রান্নাটা আমার শেষ। এবার প্লেটে সার্ভ করে নেব আর দুপুরে খাওয়া দাওয়া করে নেব। তো দুপুরে খাওয়া দাওয়া করে চলে এসেছি ছাদে। এবার ছাদে কিছুটা সময় আসলে থাকবো, হালকা হালকা রোদ আছে, একটু থাকলে ভালো লাগবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।